SUCI এর বিক্ষোভ চাকরি হারাদের পক্ষে দুর্গাপুরের সিটি সেন্টারে বিক্ষোভ কর্মসূচি চলছে রাজ্য সরকারের। তাদের প্রতি আক্রমণের প্রতিবাদে এই কর্মসূচি চলবে। সারা রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের সবকটি ছোট বড় শহরে। আন্দোলনকারীরা জানান, যোগ্য শিক্ষকদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। সেই সঙ্গে গতকাল যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, যোগ্য শিক্ষকেরা তাদের চাকরির দাবিতে যে ন্যায় আন্দোলন করেছে তার উপর বর্বরোচিত আক্রমণে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে যারা আহত হয়েছেন এই আন্দোলনে পুলিশের হাতে। অন্যদিকে যে সমস্ত নেতা মন্ত্রীরা এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে তাদের আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষকদের চাকরি চলে যাওয়ার ফলে স্কুলগুলোতে পঠন পাঠন বন্ধ হয়েছে, শিক্ষা ব্যবস্থা উঠেছে লাটে। পরিস্থিতি স্বাভাবিক না করতে পারলে পঠন পাঠন ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একেবারে শেষের দিকে চলে যাবে।
আমরা আজকে SUCI দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আপনারা দেখেছেন গতকাল বিকাশ ভবনে যেভাবে যোগ্য শিক্ষক এবং শিক্ষক কর্মীরা তারা সারা দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিল, তার উপর রাত্রিবেলা অতর্কিতে পুলিশ আক্রমণ চালায় এবং যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উপর ব্যাপকভাবে আক্রমণ চালিয়ে প্রচুর শিক্ষককে আহত করেছে। অনেকে হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছেন, কারোর চোখ চলে গেছে, হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।